আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি ভালো আছো। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের এই নতুন গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের দশ পৃষ্ঠার আজকের এই সমাধানগুলো করে দিচ্ছি। এই দশ পৃষ্ঠা এগুলো করলেই তোমার এর পরে বা এর আগের পৃষ্ঠায় যে সংখ্যা রেখাগুলো মানে অঙ্ক বসাতে হবে, যে সংখ্যাগুলো বসাতে হবে ওগুলো পারবে। জাস্ট একটু একটু বুঝিয়ে দিলেই হবে। যার কারণে আমি বেছে নিয়েছি দশ পৃষ্ঠা, কারণ এখানে আরও কিছু অঙ্কে লেখা এবং কথায় লেখা একসাথে আছে, যেগুলো এই যে এখানে যেগুলো একটু অনেক শিক্ষার্থীর কাছে একটু কঠিন মনে হয়ে থাকে, তোমাদের কাছে এগুলো আমি স্পষ্ট করে এবং সুন্দরভাবে বুঝিয়ে দেবো। অবশ্যই বোর্ডে বুঝিয়ে দিব, যখন আমি এই বিষয়গুলো দুই নম্বরটা লিখব অঙ্কে কোথায় বোর্ডে আমি সুন্দর করে বুঝিয়ে দেব। তার আগে এই যে সংখ্যা রেখাগুলো কীভাবে শিখতে হবে বা লিখতে হবে, এগুলো আসে অথবা আসে না, হ্যাঁ, কিন্তু আমরা জেনে রাখবো। এই সংখ্যা রেখায় আর আমি আগেও বলে দিচ্ছি যে নয় পৃষ্ঠা অথবা এগারো পৃষ্ঠা যেই থাকুক না কেন, এই এটা বুঝলে অন্যগুলো সব বুঝতে পারবে। তো ঠিক আছে, চলো কথা না বলে সামনের দিকে আমরা অগ্রসর হই। এখানে দেখতে পাচ্ছ যে সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করো, মানে এই যে এক নম্বরে যে এই যে চার হাজার বা ষোলো হাজার বা উনত্রিশ হাজার আছে, এগুলো চিহ্নিত করতে হবে। আচ্ছা, এখানে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, এখানে দশ হাজার আর এটা আছে বিশ হাজার। তো দশ হাজার থেকে একবার বিশ হাজার গেল, কয়টা দাগ পরে এভাবে গুনতে হবে, এক দুই তিন চার, এভাবে গুনে দেখবে দশ দাগ পরে বিশ হাজার হয়েছে। তার মানে দশ হাজার থেকে বিশ হাজার, তারপর হচ্ছে ত্রিশ হাজার। তার মানে এই প্রত্যেকটা দাগের মান হচ্ছে পাঁচ এক হাজার করে, ঠিক আছে? এই প্রতিটা দাগের মান কিন্তু এক হাজার করে, যার কারণে এখন এটা যদি এই দাগ যদি দশ হাজার হয়, তার আগের দাগ হচ্ছে নয়, তাই না? তার মানে প্রতি দাগের মান যদি এক হাজার করে ধরো, এই জিরো থেকে যেহেতু শুরুই হয়েছে আমরা ওদিকে না যাই, প্রথমে চার হাজার আছে তো, এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, বাস হয়ে গেল। তাহলে এইখানে এই চার হাজার হবে, ঠিক আছে, চার হাজার বসিয়ে দিতে হবে। তারপর ষোলো হাজার আছে, তো এটা হচ্ছে তো দশ হাজার, তো তারপরে হচ্ছে এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, এটা ষোলো হাজার এইভাবে হবে, এখানে হবে ষোলো হাজার, এটা লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে উনত্রিশ হাজার, এই যে এখানে ত্রিশ হাজার আছে, তার আগে উনত্রিশ হাজার হবে, বোঝাই যাচ্ছে, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে সবগুলো একটু আমি করে দেওয়ার চেষ্টা করছি, চলো। এর পরবর্তীতে দুই নম্বরে আছে এখানে তিরিশ হাজার, আর এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ। প্রথমটা ত্রিশ হাজার আর তারপরেরটা তিন লক্ষ। তো যাই হোক, তো এখানে আমরা দেখি এখানে আছে এক লক্ষ, তো প্রত্যেকটার মান এখানে এক লক্ষ আর এখানে দুই লক্ষ, তাহলে এখানে প্রতি দাগের মান কত? প্রতি দাগের মান হচ্ছে দশ হাজার করে, যার কারণে এই যে দশ হাজার, দশটা দশ হাজার মানে এক লক্ষ বৃদ্ধি হলো, তাই না? দশটা দশ হাজার মানে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এইভাবে দশটা নাও, দেখো দশ হাজার হবে। তার মানে দশটা দাগ নিয়ে দশ দশটা দাগ যখন নেবে তখন দশ হাজার দশটা হচ্ছে, তার মানে সেটা কিন্তু এক লক্ষ হচ্ছে। একশো হাজার মানে এক লক্ষ, তাই না? প্রতিটি দাগের মান হলো দশ হাজার করে, আর এই দশ হাজার করে দশটা দশ হাজার নিয়েছে মানে এক লক্ষ। তার মানে আমরা দেখলাম যে এটা যদি এক লক্ষ হয় তাহলে এটা ত্রিশ হাজার কোনটা হবে? এখানে জিরো জিরো থেকে শুরু হয়েছে তো, তাই না? জিরো থেকে শুরু হয়েছে, আর প্রতি দাগের আমরা মান এখানে দেখলাম কত? দশ হাজার। তাহলে এটা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, কাহিনী শেষ। এবারে এখানে আছে তিন লক্ষ, কোনো বিষয় না, এখান এখান থেকে এখানে দুই লক্ষ, তাহলে এখান থেকে এই পর্যন্ত এই যে দশ দাগ পরে কি তিন লক্ষ, তাই না? এখানে তিন লক্ষ হবে, বাস। আচ্ছা, এর পরবর্তীতে তিন হচ্ছে বাহাত্তর হাজার, আশি হাজার, উননব্বই হাজার আছে, বাহাত্তর হাজার, আশি হাজার, উননব্বই হাজার, এগুলো আবার বসাতে হবে সংখ্যা রেখায়, চিহ্নিত করতে হবে। তো এখানে আছে সত্তর হাজার, ওকে ফাইন, সত্তর হাজার, একাত্তর, বাহাত্তর হাজার, ক্লিয়ার।
তারপর আছে আশি হাজার, এই যে এখানে আশি হাজার হবে, ঠিক আছে। তারপর উননব্বই হাজার, এখানে নব্বই হাজার আছে, তার আগের দাগটা উননব্বই হাজার হবে। ক্লিয়ার? অবশ্যই ক্লিয়ার। আচ্ছা, এইখানে উচ্চস্বরে পড়ো, কোথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। স্থানীয় মান নির্ণয় কিন্তু এর আগেও আমি খুব চমৎকারভাবে করে এসেছি, তোমরা দেখেছো। সো স্থানীয় মান নির্ণয়টা না করে এই যে দুই নম্বর সংখ্যাগুলো অঙ্কে ও কোথায় লেখো, মানে এই যে পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যা, এগুলো আবার তুলতে হবে, তুলে আমরা কোথায় লিখতে হবে ওটা, ঠিক আছে, তুলে আবার কোথায় লিখতে হবে। তো যদি আমি স্ক্রিনেও করে দিই তবুও হবে, কিন্তু সবাই তোমরা বেশিরভাগই বোর্ডে পছন্দ করো, সো আমি বোর্ডেই যাচ্ছি। সো বোর্ডে ফলো করো এবং অঙ্কগুলো সাইডে দেখতে থাকো। আচ্ছা, তাহলে কি দেখতে পাচ্ছ? পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যা, পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যা মানে এখানে আমি এক নম্বর দিয়ে নিচ্ছি, পঁয়তাল্লিশ লিখবে, লেখার পরে এখানে আছে পঁয়তাল্লিশ হাজার, তো হাজার লিখতে কয়টা শূন্য লাগে? এই যে একটা হাজার লিখলাম, কয়টা শূন্য লাগে? তিনটা না? তিনটা শূন্য এখানে দিয়ে দাও, বাস। তারপর এটা মুছে দিলাম। এখন এখানে কত লিখলাম, এখানে কত লিখলাম, কমা দাও, এক দুই তিন, কমা দিয়ে দিলাম। এখন কমা দিলেই একটা শর্ট লিঙ্ক তৈরি হয়ে গেল। এখন বোঝা যাচ্ছে যে একক দশক শতক হাজার জোড়ায় জোড়ায়, তাই না? তাহলে এখানে পঁয়তাল্লিশ হাজার, এই পঁয়তাল্লিশ হাজার এখানে আবার লিখতে হবে কথায়, কথায় কথায় লিখে লিখতে হবে, এইভাবে বানান করে লিখতে হবে পঁয়তাল্লিশ হাজার। ক্লিয়ার? এভাবে লিখতে হবে। আমি একটাই শুধু করে দিলাম, বাকিগুলো তোমরা পারবে। পঁয়তাল্লিশ হাজার। তারপরে দুই নম্বরে বলেছে কি যে একশো লক্ষ, একশো আগে লিখলাম, লক্ষ লিখতে কয়টা শূন্য লাগে দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, কয়টা শূন্য লাগে? পাঁচটা। এর সাথে পাঁচটা শূন্য বসিয়ে দিব, দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য বসিয়ে দিলাম। এখন এটা কত হলো? কমা বসাও, তিন ঘর পর প্রথমে কমা বসাবো, তারপর দুই ঘর পর পর কমা বসাবো, তারপরে দুই ঘর পর কমা বসাবো। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে এটা এক কোটি হলো। এখন এখানে বানান করে লিখতে হবে এক কোটি, ঠিক আছে, এক কোটি। তিন নম্বরে কি বলেছে? এক হাজার হাজার দিয়ে তৈরি সংখ্যা, মানে এক হাজার আছে, এই যে এক হাজার লিখলাম, আর হাজার হাজার লিখতে আরও তিনটা শূন্যের প্রয়োজন হয়, তাই এর সাথে আরও তিনটা শূন্য দিয়ে দিচ্ছি। এখন কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। কমা বসিয়ে দিই, তাহলে শর্টলিং আমরা পেয়ে যাব। এই জোড়ায় জোড়া কাজ হয়ে গেল, তাই না? কমা বসানোর পরে প্রথমে তিন ঘর পর, তারপর দুই অঙ্ক পর পর, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে বোঝা যাচ্ছে দশ লক্ষ। এখন দশ লক্ষ এখানে বানান করে লিখতে হবে। চার নম্বরে বলেছে একশো সাতাশ হাজার, খুবই সহজ। একশো সাতাশ লেখার পরে হাজার লিখতে তিনটে শূন্যের প্রয়োজন হয়, তিনটে শূন্য লিখলাম। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে তোমার এক লক্ষ সাতাশ হাজার, এটা হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার। এটা আবার এই বানান করে লিখতে হবে। পাঁচ নম্বরে বলেছে যে দশ লক্ষ দশ হাজার দশ লক্ষ দশ হাজার দশ শত দশ দিয়ে তৈরি সংখ্যা। এখানে আমাদের দশ লক্ষ, আমি এই সাইডে করে দিচ্ছি, দশ লক্ষ লিখতে হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে দশ লক্ষ লিখলাম। তারপর দশ হাজার, এই যে দশ হাজার লিখলাম। দশ শত, দশ শত মানে কি এক হাজার, তাই না? একশো, দুইশো, এইভাবে তিনশো, চারশো, দশ শত মানে এক হাজার। তারপর হচ্ছে দশ দিয়ে তৈরি সংখ্যা। এখন এগুলো যোগ করতে হবে, শূন্য এক, কত হলো? এক শূন্য এক এক শূন্য এক শূন্য। এখন এখানে কমা বসিয়ে দিই, কমা বসালে এটা আসে, তাহলে কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে দশ লক্ষ এগারো হাজার দশ। তার মানে এটা এখন বানান করে লিখতে হবে যে দশ লক্ষ, ঠিক আছে, আমি আর লিখলাম না, এটা খুব সহজ বিষয়। তাহলে আশা করছি শিক্ষার্থীর বন্ধুরা এই দশ পৃষ্ঠার যে সমাধানগুলো বা সমস্যাগুলো ছিল খুব সহজভাবেই তোমরা বুঝে গেছো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।